নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে দেরি না করে শুরু করি আজকে দিনের পরিচিতি। আজ দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ, আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর চারটে ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা চব্বিশ মিনিটে। আজকে অমাবস্যা চলছে এবং এই অমাবস্যা চলবে অপরাহ্ন চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকে কোনো শুভকর্ম নেই। আজকে আমাদের গঙ্গায় জোয়ার আসবে বেলা নটা চুয়াল্লিশ মিনিট এবং রাত্রি নটা উনপঞ্চাশ মিনিট, আর ভাটা বেলা দুটো চৌত্রিশ মিনিট এবং রাত্রি দুটো উনচল্লিশ মিনিট। এই অমাবস্যা চলছে এবং চলবে। আজকের দিনের স্মৃতিচারণে বলবো, আজ অম্বুবাচী নিবৃত্তি। আজকে অম্বুবাচী নিবৃত্তি হবে গুপ্তপ্রেস মতে বিকেল চারটে ছাব্বিশ মিনিট আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে সকাল আটটা দশ মিনিট। আজকে দিনের স্মৃতিচারণে বলবো, আজ বিশ্ব ক্রীড়া দিবস। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে। জ্যোতিষ শিক্ষার আসরে আপনারা যে পাচ্ছেন এবং আপনারা যেসব প্রশ্ন রাখছেন তা আমি সত্যি খুবই আনন্দিত। এইরকম ইন্টেলিজেন্ট এবং ইন্টেলেকচুয়াল প্রশ্নই আমি চাই। পারাদ্বীপ থেকে বিনয় তালুকদার লিখেছেন যে যদি নবাংশ চক্রে এবং দশমাংশ চক্রে এবং সপ্তমাংশ চক্রে বৃহস্পতি নিচস্থ হয়, তাহলে সেই জাতকের অর্থ উপার্জন কীরকম হবে? বিনয়বাবু, আপনার প্রশ্নটা খুবই সুন্দর, খুবই সুন্দর, কিন্তু এটার আগে আপনাকে জানতে হবে যে ওই জাতকের লগ্ন কি, রাশি কি, যেটা আপনি বলেননি। লগ্ন এবং রাশি এবং কোন নক্ষত্রে জন্ম, এখন ওনার কী দশা চলছে এবং ওনার লগ্নপতি কে, রাশিপতি ধরে যদি বিচার করেন তাহলে রাশিপতিকে, লগ্নপতি ধরে বিচার করলে লগ্নপতিকে। তাই নবাংশ, সপ্তমাংশ, দশমাংশ বিচারের আগে আপনাকে লগ্ন জানতে হবে, অর্থাৎ ওই জাতক বা জাতিকার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময়টা অ্যাকচুয়াল আপনাকে পেতে হবে। তারপর আপনি যদি ওটা নবাংশ, দশমাংশ এবং সপ্তমাংশ বার করে থাকেন, ক্যালকুলেশন করে থাকেন, তাতে যদি বৃহস্পতি মিশ্র, তাহলে দেখবেন বৃহস্পতি মিত্র গ্রুপের মধ্যে পড়ছে না বৃহস্পতি মিত্র গ্রুপের মধ্যে পড়ছে না, তবেই তাকে বিচার করা হবে। অত সহজে বিচার হবে না। আপনার প্রশ্নটা ভালো ছিল, কিন্তু আপনি পুরোটাই লেখেননি যে লগ্ন, রাশি, নক্ষত্র কী। তাই এবার আর দেরি না করে শুরু করছি বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। প্রথম রাশি মেষ। মেষ রাশির বলবো আজকে কারোর কাছ থেকে টাকা মানে গিফট হিসেবে পাবেন, সঞ্চয় বৃদ্ধি আছে এবং শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। বৃষ, বৃষ রাশির জাতক জাতিকারা যারা আজকে কর্ম মানে চেষ্টা করছেন অন্য জায়গায় জয়েন করবেন বা অন্য কাজে যাবেন, তাদের পক্ষে আজকে শুভ দিন, করতে পারেন, কোনো অসুবিধা হবে না, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। মিথুন রাশি জাতীয়দের বলবো যে আজকে কিন্তু খুব সাবধান, মাথা গরম করবেন না, কারণ আজকে আপনার সহযোগী বা আপনার কলিগ বা পারিবারিক অশান্তি প্রবল আকার নিতে পারে, সেই ব্যাপারে একটু নিজেকে কন্ট্রোল করে চলুন। কর্কট, কর্কট রাশি জাতকদের বলবো আজকের দিন ভালো, শুভ। আজকে আপনার মান, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। সিংহ, সিংহ রাশির জাতকদেরকে বলবো আজকে কোনো সম্পত্তি বা বৈষয়িক ব্যাপারে ঝগড়াঝাটি হতে পারে, শরিকি ঝামেলা, অর্থাৎ আগেকার দিনে যেমন ছিল জমি টমি নিয়ে বিবাদ হতো নিজেদের মধ্যে, সেই রকম হবে। এখন তার সেই জমি জমা অত নেই, কিন্তু আপনার পৈতৃক সম্পত্তি বা কোনো সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। আর পেটের রোগ থেকে সাবধান, আজকে আপনার পেটের রোগে ভুগতে হতে পারে।
সিংহ রাশির জাতক জাতিকার উদ্দেশ্যে বললাম। কন্যা, কন্যা রাশির জাতক জাতিকা বলবো আজকে প্রচুর আশা থাকবে, এক্সপেকটেশন, হাই এক্সপেকটেশন, এবং এই হাই এক্সপেকটেশনের ফলে আপনার মান যশও বৃদ্ধি পাবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তুলা, তুলা রাশির জাতক জাতিকা বলবো আজ আত্মীয়দের সাথে ঝগড়াঝাটি হতে পারে, ফলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড সুগার আছে তারা সাবধান, তারা এই ব্যাপারে নিজেদেরকে যতটা পারবেন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকা বলবো আজকে যারা শিক্ষার সাথে যুক্ত আছেন তাদের সর্বকার্যে সাফল্য আসবে। যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন বা যারা স্কুলে পড়ছেন বা যারা পড়াচ্ছেন, অর্থাৎ শিক্ষার সাথে যারা যুক্ত আছেন তাদের পক্ষে আজকে দিনটি শুভ। তবে আজকে পায়ে যন্ত্রণা হতে পারে। ধনু, ধনুরাশি জাতকদের বলবো দেখুন, বন্ধুর সাথে অযথা কোনো ঝগড়ার মধ্যে যাবেন না। বন্ধু যদি ভালো বন্ধু হয় তার সাথে মানিয়ে নিতে চেষ্টা করুন, কারণ আজকে বন্ধু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। মকর, মকর রাশি জাতীয়তে বলবো যারা কর্ম খুঁজছেন, চাকরি পাননি, চাকরি পাবেন বলে চেষ্টা করছেন, তাদের আজকে কর্মপ্রাপ্তির যোগ প্রবলভাবে বিদ্যমান। তাই আজ মকর রাশি জাতকদের কর্মপ্রাপ্তির সুবিধা আছে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক দিনের উচ্চাশা আজ পূর্ণ হবার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তবে আজকে মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। এবং সর্বশেষ রাশি মীন, মীন রাশির জাতক জাতিকাদের বলবো যে আজকে একটু মানে আমরা যাকে বলি যে কেমন যেন কোনো ব্যাপারটা কেয়ার করছে না, একটা উদাসীন ভাব, একটা কীরকম ভাব, সেই রকম ভাব আজকে ফিলিংস হবে। তবে শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়।
তাই আবারও বলি যে আপনারা এখনও যারা আমার অনুষ্ঠানে যোগদান করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, সাবস্ক্রাইব করুন, অনুষ্ঠানে যোগদান করুন এবং আপনাদের প্রশ্ন রাখুন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবার সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। সবাই ভালো থাকুন। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।